গিন্নি, আমার ব্যাগটা দাও, বাজার থেকে এসি।
বাজারে যাবি, টাকা কে দিয়ে যাবে?
হ্যাঁ, টাকা? কিসের টাকা দিতে লাগবে তোকে?
তুই জানোস না কিস্তির টাকা?
হ্যাঁ হ্যাঁ, আগে ব্যাগটা দে, বাজারে গেলে তো টাকা আনতে পারবো, তাই না?
ওগুলো আমি জানি না, এখনই টাকা দে, কিস্তির লোক আসবে।
আরে বাবা, তুই আমার কথাটা এখনো বুঝিসনি? বাজারে গেলে তো টাকাটা আনতে পারবো, তাই না?
চুপ কর মিথ্যাবাদী,
এই মারি, তুই সকালবেলা সকালবেলা আমার মাথাটা কিন্তু নষ্ট করে দিল রে।
বৌদি, ও বৌদি, বাড়িতে আসো না?
সর্বনাশ হয়ে গেছে। ওই কিস্তির লোক আইছে,
হ্যাঁ, কিস্তির লোক এসে গেছে, চল পলাই। এখানে যাওয়া যাবে না, এখানেও যাওয়া যাবে না, এদিকে চল, এদিকে চল।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
বৌদি, ও বৌদি, কিস্তির টাকাটা দাও আমাকে। হ্যাঁ, বাড়ির লোক কই? কই কই দেখা যাচ্ছে না তো। আমার কিস্তির টাকাটা দিতে হবে। বৌদি বেরো না কেন?
ওই রেশমি, আমি না এখন খারাপ ভাবে মিশে গেছি, আমি এখন বাজারে যাবো কি করে?
মাইরি, এ কেমন লোক রে, কিস্তির টাইমে ঘরে থাকে না। ভিতরে যাবো নাকি? না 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 না, অন্যের ঘরে ঢুকা যাবে না।
ওই তোকে বলেছিলাম না কিস্তি দে, কিস্তি দে।
ঠিক আছে, আমি চললাম, আমার হাতের মুঠে তো আসতেই হবে। এখানে আছে নাকি? না, নাই। এখানে আছে নাকি?
তুই কি এখনই সময় পেলি কথাটা বলতে? আমি কিস্তি দিয়ে দেবো, টাকা দিতে দিতে তোর পাশে সব চলে গেল।
তুমি টাকা দিতে পারো না, আমার দোষ।
এই চুপ চুপ চুপ, মালটা মনে হয় চলে যাচ্ছে। হ্যাঁ চলে গেছে, চল চল।
কি যে কাজ পেয়েছি না, কিস্তির টাকাটা দিচ্ছে না, মায়েরি, আরো শুধু আমাকে ঘুরাচ্ছে। কিস্তির লোক থেকে আয়া পড়ছে, এখন কি করি? হ্যাঁ হ্যাঁ, ম্যানেজার আমাকে দেখা পেল নাকি? এটা করিম চাচা না? মালটা তো আজকে পেয়ে গেছি, আজকে কোথায় যাবি?
এ চাচা বেরো।
হ্যাঁ বড় বাবু তুমি বেরো না তো, আমি পালাচ্ছি, আমার পেটে ব্যথা করছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার জানা আছে, আমাকে অত বোকা ভেবো না।
না না না, তুমি বোকা না তো, আমি টাকাটা দিতে চাচ্ছি।
হ্যাঁ তাহলে টাকাটা দে।
এই মায়েরই আমার মোবাইল কোথায় গেল? ও আমি হসপিটালে মোবাইলটা থুয়ে আইছি, এখন আমি যাই।
হ্যাঁ মালটা আমার চুনা লাগায় গেল নাকি?
ওরে বাবা, কিস্তি লোক এসে গেছে বাবা।
আমাদের থেকে লোন নিয়ে এত বড় বাসা বানাচ্ছে, তাও আমাদের কিস্তি দিচ্ছে না। আজ দেখাবো মজা।
বাবা বাবা,
কি হয়েছে, এত চেঁচাচ্ছিস কেন?
বাবা বাবা, কিস্তি লোক এসে গেছে।
হ্যাঁ তুই বলিস কি? এখন আমি কি করব?
আইডিয়া।
তুই অল্প দাঁড়া।
বাবা, তোর বাবা কোথায় বল তো, বল বল।
বাবা বাসা নাই।
এ বাবা, এ মালটা ওদিকে মিথ্যে কথা বলে রে। এ তোর কয় বছর হয়েছে রে? ডাক ডাক তোর মাকে ডাক।
শ্যাম মা নাই গা, বাবা আছে।
বাবা ইস, আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে মাফ করে দে। তোর মা মারা গেছে আমি তো জানি না।
কে বলছে আমার মা মারা গেছে? মা আনতে গিয়েছে।
হ্যাঁ হি, তাহলে বাবা কাউকে ডাকে দে।
খুশি রে একবার, বাসায় কেউ নাই।
এ নাতি ভাই,
ওরে বাবা, হেই রেন্দিস।
বাড়িতে কে এসেছে? প্রণাম ঠাকুমা, প্রণাম। আপনার ছেলে কোথায়? আমার ছেলে বাসাতে নাই।
তাহলে আপনার বৌমা কোথায়?
আর বৌমা আমার ছেলে দুবাইতে তেল বেচার গেছে।
মালটা দুবাই গেছে তেল বেচতে, তাও আবার কিস্তি না দিয়ে দুবাই তেল বেচে গেছে। হ্যাঁ? ঠিক আছে ঠাকুমা, আমি একটা মাসের জন্য চললাম, আমি এই বাড়িতে আর আসবো না, আমি এখন আসি।
এক মাসের জন্য বেঁচে গেলাম। দেখেছিস তার বাপের মাথার বুদ্ধি, অল্প কিছু শিখি।
বাবা বাবা, উপর কিন্তু বাবা আছে।
হ্যাঁ তাই তো, তাদের আমরা দাদা বলি।